হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দুপুরবেলায় সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি এটা নেমন্তন্ন বাড়িতে। তো আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই রেডি হয়ে গেছে। আর শুধু আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আমার বোনেরা, তারপর আমাদের সামনে বাড়ি যে কাকিরা আছে তারা। আমার বাবা মাদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু আমাদের বাড়িতে আত্মীয় রয়েছে বলে আমার বাবা মা যেতে পারবে না, তাই আমরাই যাচ্ছি। আর আমরা সবাই একসাথে যাচ্ছি। ওই দেখো পিছনে ওরা রয়েছে। তো চলো সবাই একসাথে যাওয়া যাক নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে। তো আমরা এখন গোদার ভেতর দিয়ে যাচ্ছি। আমার এই রাস্তাগুলো ভীষণ ভালো লাগে, যতবার যাই আমি ততবার ভিডিও করি, একই ভিডিও তোমাদের দেখাই, আমার তাও ভালো লাগে। আমার এইখানটা খুব ভালো লাগে। আর চন্দনদার যাদের বাড়িতে যাচ্ছি তার নাম হচ্ছে চন্দন। তো চন্দনদার ওইখানে মানে বাড়ি ওই চারপাশটা পরিবেশটা এত সুন্দর, চারিদিকে মাঠ আর মাঠ। আমরা চলে এসেছি একদমই কাছে, রাস্তার ওপারে যাব, তারপরে গলির ভেতরেই বাড়ি। এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো জানলাটার বাইরে কি সুন্দর না, চারিদিকে শুধু মাঠ। তো চলো আমরা অনেকক্ষণ বসে গল্প করেছি, এবার তাড়াতাড়ি যাই গিয়ে খেয়ে নিই, তার কারণ হচ্ছে দুপুরবেলা হয়ে গেছিলো অনেকক্ষণ। তো আমরা চলে এসেছি এবং আমরা খেতে বসে পড়েছি। আর আমার ছেলে তার আর এক মার কাছে খেতে বসেছে, সে তাকে খাইয়ে দেবে, আর আমি এখানে একা খাবো। তো চলো এবার সবাই বসে, সবাই বলতে আমরা কজনেই বসেছি, আমার বড়রা বসেনি, ওরা পরে বসবে। আমরা খেয়ে দিয়ে একটু অপেক্ষা করব, দিয়ে ওদের খাওয়া হবে, তারপরে একসাথে চলে যাবো। আর আমি দেখছিলাম হচ্ছে আমার চুলগুলো একদম ভিজে পাড়া ছিল, চপচপ করছিল, তো সেটাই আসলে একটু দেখছিলাম। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার বাড়ি যেতে হবে। তার কারণ হচ্ছে আমাদের আস্তে আস্তে অনেক দুপুর হয়ে গেছে। তো আমাদের ভাত শুক্তো এগুলো দিয়ে দিয়েছিল, আর রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। আর এখানে আমার বোনের মেয়ের অবস্থা দেখো, ও ফোন দেখলেই হলো। আর এটা হচ্ছে একটা দিদি আছে তার ছেলে। আর এখানে পুজোটা হয়েছিল, এই দেখো এই রুমে পুজোটা হয়েছিল। আর এদের না বাড়িটা প্রতিটা রুমের সাথে একটা করে অ্যাটাচ ব্যালকনি করেছে। এই দেখো এই রুমের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি, প্রতিটা রুমের সাথে একটা করে অ্যাটাচ ব্যালকনি করেছে। তোমাদের বাড়ির বাইরেটা দেখাই। এই দেখো ভিতরে অনেক লোক ছিল বলে আমি আর রুমের ভিডিওগুলো সেরকমভাবে করিনি, আর খুব বাজেও লাগে সবাই বসে রয়েছে তার মধ্যে যদি আমি রুমের ভিডিওগুলো করি। তো এটা ছিল আমার একটা বন্ধুর গৃহপ্রবেশের মিনি ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই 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 পেজটা ফলো করে দিও। দেখা হবে অন্য একটা ব্লগে, ততদিন খুব ভালো থেকো এবং আমার কোথায় কী ভুল হচ্ছে অবশ্যই জানিও। বাই।